রাহু স্বক্ষেত্রে আসলে এখানে কিন্তু উদ্বেগ উৎকণ্ঠা বাড়ায়। দেখুন, সবকিছু না আমাদের 95% না মানসিক একটা ব্যাপার, সেটা শারীরিক হোক বা সামাজিক, অর্থনৈতিক বা আপনি যে কর্মজীবনে রয়েছেন, সব কিছুতে 95% আমাদের মেন্টাল হেলথ যদি ঠিক থাকে তাহলে আমরা সাকসেস। যদি মেন্টাল হেলথ যদি আমাদের ঠিক না থাকে তাহলে কিন্তু আমরা আমাদের দেহ এবং সমাজ, অর্থ সব কিছু ভালো থাকা সত্ত্বেও কিন্তু কিছু করতে পারবো না। তাই এই জায়গাটাকে বেশি করে ফোকাস দিতে হবে। তার মানে রাহু যখন আসবে তার মানে চন্দ্র ঘরে, অর্থাৎ আপনার রাশির ঘর মানে চন্দ্রের ঘর, চন্দ্র রাহু মানে গ্রহণযোগ, অর্থাৎ উদ্বেগ উৎকণ্ঠা কিন্তু বাড়িয়ে দেবে। তাহলে আপনি যদি নিজের মনকে ঠিক রাখতে পারেন, নিজের আত্মাকে ঠিক বুঝতে পারেন, চিনতে পারেন, তাহলে আপনাকে কিন্তু কেউ পরাস্ত করতে পারবে না। তাই বৃহস্পতির ট্রানজিট যেমন ভালো ফল দেবে, এটা একটা ঠিক ভালো খবর, সার্বিক দিক দিয়ে ভালো, কিন্তু বৃহস্পতি প্রত্যেকের চার্টে শুভ থাকতে হবে, সবার কিন্তু শুভ থাকে না। এখন শুভ যদি না থাকে তাহলে সঠিক রেমেডি গাইড করতে হবে। আর রাহু এবং কেতু, কেতু কিন্তু সপ্তম ভাব, দাম্পত্য জীবনে অনেক সময় কি হয়, প্রবলেম এনে দেয়, ঠিক আছে, ডিস্টেন্স তৈরি করে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, বিষয়গুলো বুঝতে হবে। একদিকে বৃহস্পতি যতটা শুভ ফল দেবে, একদিকে রাহু কিন্তু ততটা কুফল দিতে পারে। তাহলে এই জায়গাটায় নিজেকে ধরে রাখতে গেলে নিজের আত্মাকে চিনতে হবে, বুঝতে হবে, নিজের মনকে ঠিক রাখতে হবে। দেখুন, কথায় কথায় অনেকে অনেক কিছু বলে, আমাকে একটাই আমি রেমেডি কথা বেশি করে বলে ফেলি, সেটা হচ্ছে মনকে ঠিক রাখা। সেটার একটাই শ্রেষ্ঠ উপায় হচ্ছে অনুলোম বিলোম প্রাণায়াম করা। যদি আপনি এটা সকালে এবং সন্ধ্যায় 30 মিনিট করে করতে পারেন, তাহলে আমি বলবো আপনার ওপরে কেউ যেতে পারবে না। আপনার যতই শত্রুতা হোক, আপনার লাইফে যতই ডিস্টার্ব হোক, আপনি কিন্তু নিজের জায়গায় স্টিল দাঁড়িয়ে থেকে আপনি নিজের জয়ী হতে পারবেন। এইটা আগে, এই জায়গাটা শ্রেষ্ঠ রেমেডি। এরপরে আসছে প্রেডিকশন। যদিও আপনার চার্ট, যদি আপনার date of birth, time place থাকে, তাহলে একজনের পরামর্শ নিন, তাকে দেখিয়ে নিন আপনার চার্টের রাহু, কেতু এবং বৃহস্পতির কি পরিস্থিতি আছে, সেটা দেখে সঠিক রেমেডি গাইড করুন, তাহলে ডেফিনেটলি বেটার ফল পাওয়া যাবে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে নবম ভাব এবং একাদশ ভাব কানেক্ট করছে, তার মানে এখানে কোন কোন বিষয়গুলোকে দেখছে? শিক্ষা ক্ষেত্রে আমরা কিন্তু একটা ভালো সাড়া পাবো। কুম্ভ রাশির জাতক জাতিকা শিক্ষাক্ষেত্রে, অর্থাৎ বিদেশে শিক্ষা, ঠিক আছে, এবং উচ্চশিক্ষা যোগ, এই বিষয়টা কিন্তু দারুণ ফল পাবে কুম্ভ রাশির জাতক জাতিকা। একই সঙ্গে পঞ্চম ভাব যেহেতু রয়েছে কানেক্ট, তার মানে এখানে বিজনেস, ভালো করে বুঝুন, ব্যবসায় কিন্তু একটা ভালো সাফল্য আনবে এবং একই সঙ্গে চাকরি ক্ষেত্রে সাফল্য দেবে। অর্থাৎ বৃহস্পতি বিবাহ, চাকরি, কমিউনিকেশন, সমস্ত দিক দিয়ে কিন্তু একটা, এবং সাফল্য সার্বিকভাবে এই জায়গা বৃহস্পতি কিন্তু শুভ ফল আপনাদের এনে দেবে। কিন্তু প্রশ্ন হচ্ছে রাহু কেতু আপনাদের ততটাই কিন্তু একটু ওই বলে না যে একটু বিপদ এনে দেওয়া, হট করে বাধা, হ্যাঁ, প্রতিবন্ধকতা, এইটা জাস্ট এনে দেবে। এখন এই বৃহস্পতি চার্ট ভালো রাখতে গেলে অ্যাকচুয়ালি কি হয়, সব থেকে বেটার হচ্ছে আমাদের হলুদের ব্যবহার বাড়াতে হয় আমাদের, সেটা দেহ হোক বা যেভাবে হোক, পোশাকের মাধ্যমে হোক, ঠিক আছে। এবং আরও অনেক কিছু রয়েছে। এখন বৃহস্পতি ডিগ্রিগত ব্যাপার রয়েছে, প্রত্যেকের রেমেডি এক হয় না, এটা বুঝতে হবে। দেখুন, আমাদের প্রত্যেকের খাবার যেমন এক হতে পারে না, ঠিক আছে, প্রত্যেকের চাওয়া পাওয়া এক হয় না, তাই প্রত্যেকের রেমেডি এক হবে এটা কিন্তু ভুল। রাশি এক হলেই রেমেডি এক হয় না, অতএব মানে ব্যক্তি ভেদে ভিন্ন হয়। তবে আমি এখানে গড় একটা রেমেডির কথা বলছি। বৃহস্পতির ক্ষেত্রে হলুদের ব্যবহার বাড়ানো হয় এবং কোনো দেবদেবীদের মন্দিরে দানের কথা বলা হয়, ঠিক আছে। আর রাহু কেতুর রেমেডি হচ্ছে কুকুরকে খাওয়ানো, হ্যাঁ, আর হচ্ছে আপনার মধ্যে যে মানসিক জায়গাটাকে স্ট্রং করা, অর্থাৎ সেখানে অনুলোম বিলোম প্রাণায়ামটাকে যদি আপনি ঠিক রাখতে পারেন তাহলে নিজেকে ধরে রাখতে পারবেন, ঠিক আছে। একই সঙ্গে আমরা প্রত্যেকেই জানি যে সাড়ে সাতি চলছে, তাহলে এক্ষেত্রে অবশ্যই বজরংবলীর উপাসনা আমাদেরকে করতে হবে। শনি মঙ্গলবার নিরামিষ, এবং অবশ্যই বজরংবলীর উপাসনা আমাদের করা লাগবে। এটা হচ্ছে কমন রেমেডির কথা বললাম, আপ টু এই যে সময়টার কথা, বৃহস্পতি, রাহু এবং কেতু ট্রানজিটের ক্ষেত্রে রেমেডি বললাম। তার মানে এটাই শ্রেষ্ঠ রেমেডি, এটাই ঠিক রেমেডি, এটা ভুল, ঠিক আছে। এটা করলে অবশ্যই আমরা 50% আমরা গাইড এখান থেকে পেয়ে যাব, কিন্তু পুরোপুরিভাবে নয়, এটা মাথায় রাখতে হবে। তো আমার কাছে বৃহস্পতি ট্রানজিট আমার মনে হয় এই অরাজকতা পরিবেশ বা এই যে পরিস্থিতির মধ্যে দিয়ে, সংগ্রামের মধ্যে দিয়ে যেতে হচ্ছে কুম্ভ রাশি, সেক্ষেত্রে একটা যেন প্রাণ ফিরে পাওয়া, অবশ্যই সেই ফিলটা করবে, সেটা শারীরিকভাবে, সেটা মানসিকভাবে, সেটা অর্থনৈতিক জীবনে। কারণ দ্বিতীয়ভাবে শনি রাহু একটা কিন্তু বাজে পরিস্থিতি তৈরি করেছে, রাহু যেই বেরিয়ে যাবে অর্থনৈতিক দিক দিয়েও কিন্তু আপনাকে একটা দিশা দেবে, সামাজিক দিক দিয়ে। এক কথায় আমার কাছে ব্যক্তিগতভাবে যদি মনে হয় কুম্ভ রাশি জাতক জাতিকা এই বৃহস্পতি ট্রানজিটে প্রাণ ফিরে পাবে, একটা নিজেকে একটা কমফর্ট জোনে ফিল করবে, সেটা সার্বিক যে যে জোনে রয়েছে, যে যেখানে রয়েছে সেই জায়গায় সেই প্ল্যাটফর্মে থেকেই সেটা নতুন কাজও সে পেতে পারে, তার প্রেম জীবন নতুন আসতে পারে, তার দাম্পত্য জীবনে একটা শুভ ফল আসতে পারে। যদিও সেখানে রাহু কেতু একটা প্রতিবন্ধকতা আনছে, তবুও কিন্তু সে সার্বিকভাবে, এবার বৃহস্পতি এমন একটা প্ল্যানেট, মনে রাখবেন, এ হচ্ছে সবার উপর দিয়ে সব থেকে বেটার ফল দেওয়া একটা প্ল্যানেট আমরা ধরে নিই। কারণ বৃহস্পতি যার ভালো এবং একাদশে যদি দৃষ্টি আছে, মানে বুঝতে হবে এটা 100% আপনাকে শুভ ফল দেবে, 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 এটা নিয়ে কোনো দ্বিমত নেই, কেউ বলতে পারবে না যে এটা ভুল। হ্যাঁ, অতএব এই জায়গাটাকে কাজে লাগান এবং আপনাদের একটা প্রাণ ফিরে আসার মতন একটা ফিল হবে, যেন মনে হচ্ছে একটা দমবন্ধ একটা পরিবেশ থেকে আপনি একটা সুন্দর একটা পরিবেশে আসবেন যেখানে আপনি শান্তিতে একটু শ্বাস প্রশ্বাস নিতে পারবেন। এরকম একটা জীবন কিন্তু আপনি ফিল করবেন, বাস্তব সত্য। এই ফিল করাটাই কিন্তু ট্রানজিটের ফলাফল। আর সার্বিক ফলাফল পেতে গেলে অবশ্যই প্রেডিকশন করে সঠিক গাইড মেনে আমাদেরকে চলতে হয়। তাই দুশ্চিন্তা থেকে মুক্ত হয়ে প্রাণায়াম করুন, আর নতুন দিন যেটা ভালো আসছে সেটাকে সুন্দরভাবে গ্রহণ করে আগামী দিনে এগিয়ে চলুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন ভিডিও দেখা হবে। নমস্কার।